নদিয়া নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশের জালে গ্রেফতার এক অভিযুক্ত। অরিন্দম মণ্ডল নামে অভিযুক্তকে বীরভূমের সাঁইথিয়া থেকে গ্রেফতার করে নবদ্বীপ থানার পুলিশ। যদিও তদন্তের স্বার্থে অভিযুক্তকে আদালতে তোলার পর দশ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে পুলিশের তরফে। উল্লেখ, দিন কয়েক আগে নবদ্বীপে এক বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে খুন করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনার জেরে শুরু হয় রাজনৈতিক চর্চা। গতকাল এই ঘটনায় নবদ্বীপে এসে পুলিশ প্রশাসনকে একাধিক ভাষায় মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার মঙ্গলবার বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশ গ্রেফতার করল একজনকে।
আমরা অরিন্দম মণ্ডল বলে এলিয়াস ছোট একজন এফআইআর নেওয়া আসামি। আমরা কদিন ধরেই তো মানে জাস্ট আফটার মার্ডার আমরা কেস করার পরেই, তদন্ত শুরু করার পরেই আমরা এ করেছি, কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল, যার জন্য এরা পালাতে পেরেছে ডিস্ট্রিক্টের বাইরে। তো আমরা কালকে বীরভূমের সাঁইথিয়া থেকে একে নিয়ে এসেছি, আমরা সোর্স ইনফরমেশনই ধরেছি।
বাকি অভিযুক্তদের খোঁজে কি তলব?
বাকি হ্যাঁ বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের সমস্ত রকম তল্লাশি চলছে। আবার আজকেও টিম যাবে একটা বাইরে।
একে কি আদালতে পাঠিয়ে কি পিসি নেবেন, রিমান্ডে নেবেন কদিনের?
হ্যাঁ, একে আদালত আদালতে পাঠিয়ে আমরা দশ দিন পিসি প্রেয়ার করব, যাতে করে, কারণ একে নিয়ে হয়তো স্টেটের বাইরেও যেতে হতে পারে, এরকম আমাদের ইনফরমেশন আছে, যার জন্য আমরা দশ দিন প্রেয়ার করব, যাতে করে আমরা পিসি আসামিকে নিয়ে যেতে পারি।
কবে ঘটনাটা হয়েছিল এবং কদিনের মাথায় আপনারা ধরলেন?
দেখুন, ঘটনাটা তো আপনার বিশ্বকর্মার পরে আঠারো তারিখের সতেরো তারিখ রাতে দুটোর সময় বলেছে, মানে ইংরেজিতে আঠারো তারিখ হয়, তখন মানে মারধর হয়েছে। তারপরে উনিশ তারিখ সন্ধ্যার সময় এতে হসপিটালে গেছে। আমাদেরকে উনিশ তারিখ ওই পরে উনিশ তারিখ রাত্রিতে আমাদেরকে কমপ্লেন দিয়েছে। তো আমরা আজকে ধরতে পেরেছি, আমরা ধরে এখন কোর্টে পাঠাচ্ছি, কোর্টে প্রেয়ার পর পুলিশ রিমান্ড।
প্রাথমিকভাবে পুলিশ
কিন্তু বেশ কয়েকটা দিন লেগে গেল কেন নবদ্বীপের যেহেতু স্থানীয়রা?
না দেখুন, ঘটনাটা হয়েছে বেশ কয়েকদিন লাগার কারণ একটাই যে আমরা এফআইআর মানে কমপ্লেনটা লেট পেয়েছি, দেরি মানে দেরি করে পেয়েছি। দ্বিতীয়ত কমপ্লেন দেওয়ার আগেই ওদের নাম প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে, যার জন্য ওরা আত্মগোপন করতে ওদের সুবিধা হয়েছে এবং আমাদেরকে এই ধরতে একটু বেগ পেতে হলো। আমরা সাকসেস হয়েছি, বাকিগুলো আমরা দু একদিনের মধ্যে ধরার চেষ্টা করছি, ধরে দেবো।
প্রাথমিক
এদের বিরুদ্ধে কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড বা কিছু পাওয়া গেছে?
না, এখনো পর্যন্ত পাইনি, এখনো পর্যন্ত পাইনি, তবে আমরা সব সার্চিং করে বলতে পারবো আপনাদের পরে।
প্রাথমিকভাবে কি জন্য এই ঘটনা ঘটেছে বলে মনে করছেন তদন্ত?
দেখুন, প্রাথমিক যেটা পেয়েছি, যেটা বন্ধু বান্ধব সবাই মিলে নেশা করেছে, as per statement of her of his mother, deceased mother, এবং তারা বন্ধু বান্ধব এবং সেখানে মারধর হয়েছে, এটা জানতে পেরেছি এই পর্যন্ত। আর বাকিটা তদন্ত চলছে, বাকি যা যা ডেভেলপমেন্ট হবে পরে আপনাদেরকে জানাবো।
ঠিক আছে।